নথি জালিয়াতির সঙ্গে জড়িত একটি আন্তর্জাতিক চক্রের মূল হোতাসহ তিন বাংলাদেশিকে গ্রেফতার করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। চক্রটি বিদেশি কর্মীদের জন্য ভুয়া পাসপোর্ট তৈরি করত এবং প্রতিটি নথির জন্য দুশো থেকে তিনশো পঞ্চাশ রিঙ্গিত নিত। তদন্তে জানা গেছে, তারা নিজেদের ছবি ব্যবহার করে গ্রাহকদের ব্যক্তিগত তথ্য যুক্ত করত। অভিযানে একুশটি বাংলাদেশি পাসপোর্ট, একটি মিয়ানমারের ভুয়া পাসপোর্ট, মোবাইল ফোন, কম্পিউটার এবং একটি ছুরি জব্দ করা হয়েছে। মালয়েশিয়ার পুত্রজা ইমিগ্রেশন সদর দপ্তরের গোয়েন্দা ও বিশেষ অভিযান শাখা রাজধানীর জালান তেলাওয়াত এলাকায় অভিযান পরিচালনা করে চক্রটিকে ধরে। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, গ্রেফতারকৃতদের বয়স পঁয়ত্রিশ থেকে একত্রিশ বছরের মধ্যে এবং নাইম নামের একজন চক্রটির মূল হোতা। তিনজনের মধ্যে দুজনের কাছে নির্মাণ ও কৃষিখাতের অস্থায়ী কর্ম অনুমতি ছিল, আরেকজনের কাছে শিক্ষার্থী ভিসা। চক্রটির মূল কাজ ছিল বিদেশি শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষা সংস্থার জন্য ভুয়া নথি ও পাসপোর্ট তৈরি করা। বর্তমানে তিনজনের বিরুদ্ধে অভিবাসন আইন অনুযায়ী প্রক্রিয়া চলছে। এ ধরনের অভিযান মালয়েশিয়ায় ভুয়া নথি ও পাসপোর্টের অবৈধ ব্যবহার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।